দয়াল তোমার লাগিয়া যুগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, দয়াল সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে।
মহসিন আমাদেরকে কি গান শোনাবেন এখন?
সে যে আমার হোক বা না হোক সই, আমি যে শয়তার হইয়াছি। আমি ওই চরণে বিলাইয়াছি তার হইয়াছি।
মহসিন, তোমার গানের মধ্যে এই ভালোবাসাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
হোক বা না হোক
এই ভালোবাসাটা আসলে দরকার, এবং তোমাকে আমরা ওয়েটিংয়ে রাখছি, আমরা পরে তোমার রেজাল্টটা জানাবো।
আমরা সুরের ম্যাজিক শুনেছি না? কংগ্রাচুলেশন।
দয়াল তোমার লাগিয়া যুগিনী সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, দয়াল সইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চান।
এহসান, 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 একটু বোধহয় উত্তেজিত হয়ে আছো বোধহয় তুমি অভ্র, মানে গানটা যে গাচ্ছ মানে কোনো রকম শেষ করতে হবে এরকম একটা প্রবণতা, কেমন তাড়াহুড়া।
তাড়াহুড়া আছে আর কি। হ্যাঁ, তাড়াহুড়াটা আছে,
কি আছে কি
আছে তাড়াহুড়া,
মনের মধ্যে কেমন একটা।
এটা একটু ভয় ভয় আছে।
কেমন একটা।
হ্যাঁ, ওয়েটিংয়ে রাখছি আপনাকে। হ্যাঁ,
জুয়েল মিয়া,
জি স্যার।
গান চর্চা করেন নিয়মিত?
জি স্যার, সবসময় গান করা হয়।
এখন কোন ম্যাজিকে ভাসাবেন আমাদেরকে?
সর্ব অঙ্গ জড় জড় তোমার লাগিয়া রে মুর্শিদ বিনোদিয়া, হাইরে মুর্শিদ বিনোদিয়া, সর্ব অঙ্গ জড় জড় তোমার লাগিয়া রে মুর্শিদ বিনোদিয়া।
জুয়েল মিয়া, আমার মনে হয় আপনার এর পরবর্তী বছরে আবার চেষ্টাটা করা উচিত।
স্যার। জি স্যার, thank you sir, thank you sir.
ভালো থাকবেন, হ্যাঁ, শুভকামনা আপনার জন্য।